আসসালামু আলাইকুম। টাটা এন্ট্রা V20 একটি আধুনিক এবং লেটেস্ট মডেলের একটি পিকআপ হচ্ছে এই গাড়িটি। বর্তমানে বাংলাদেশে যে পিকআপগুলি পাওয়া যাচ্ছে তার মধ্যে অধিক শক্তিশালী ইঞ্জিন সমৃদ্ধ এবং অধিক তেল সাশ্রয়ী এবং অধিক মাইলেজ পাবেন এই গাড়িটিতে। আপনার এই পিকআপটি ব্যবসায়ীদের জন্য অধিক সাশ্রয়ী হবে, কারণ এটি কম তেল খরচ করে অধিক মাল পরিবহন করতে সক্ষম। এই গাড়িটি পে-লোড হচ্ছে 1100 কেজি এবং গ্রস ভেহিকেল ওয়েট হচ্ছে 2320 কেজি, কিন্তু আপনি লোড পরিবহন করতে সক্ষম 2.5 টন থেকে 3 টন পর্যন্ত। এবং এই গাড়িটি দুই ভাবে পাওয়া যায়। আপনি এটি 8 ফিটের গাড়িও নিতে পারেন অথবা 9 ফিট লম্বার গাড়ি নিতে পারেন। এটি পাশে 5 ফিট 3 ইঞ্চি গাড়ি এবং এটা লো ডেক এবং হাই ডেক বা সেমি হাই ডেক বডি পাওয়া যায়। আপনারা ভিতরের ডেকোরেশনটি দেখতে পাচ্ছেন, ছোট স্টিয়ারিং এবং গিয়ার শিফটটি উপরের দিকে রয়েছে। ফলে এই ড্রাইভারের পাশে একজন কো ড্রাইভার বা সাথে দুইজনও বসার সম্ভব, অর্থাৎ টোটাল তিনজনও বসতে পারবে এই গাড়িটিতে। এবং ইচ্ছা করলে ড্রাইভার এখানে শুয়েও রেস্ট নিতে পারবে। এটি অন্য কোনো পিক আপের ক্ষেত্রে এই সুবিধা সাধারণত পাওয়া যায় না। এন্ট্রা V20 4 cylinder এবং 1396 সিসির একটি গাড়ি এবং 70 হর্স পাওয়ার এবং 140 নিউটন মিটারের একটি গাড়ি। গাড়িটির তিনটি বড় সুবিধা হচ্ছে যে কম তেল খরচে অধিক মাল পরিবহন করতে সক্ষম এবং গাড়িটির শেকিং বা ঝাঁকিটা কম এবং পাওয়ার স্টিয়ারিং রয়েছে। এটি আপনারা কিস্তিতে এবং নগদে নিতে পারবেন।